সামনে দুই হাজার পঁচিশ সালে উরুস শরীফের দাওয়াতি নিয়ে আসতেছেন জনাব মোহাম্মদ মেহেদী হাসান সোহেল, খাদেম বিশ্ব জাকির মঞ্জিল, খাদেম বিশ্ব জাকির মঞ্জিল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। চৈতনকান্দা আজিমুশান ইসলামিক জলসায় দাঁড়িয়ে আমার নিজের তরফ থেকে উপস্থিত সকলকে নিয়ে কদম মুছে আরজ করছি, আরেফে কামেল মুর্শিদে মোকাম্মেল হাদিয়া গা দিন দুনিয়ার কোহিনূর শাহ সুফি আল্লামা খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুর পাকের নূরানি মাইপুত ও পবিত্র কদম মোবারকে কদম মুছে আরজ করছি, কেবলা জান হুজুর পাকের একমাত্র স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরানদের জান, আমাদের ইমাম মাথার তাজ মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মোবারকে কদম মুছে আরজ করছি, কেবলা জান হুজুর পাকের জাসমানি আওলাদ পরম শ্রদ্ধ মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মোবারকে কদম মুছে আরজ করছি, কেবলা জান বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের ভবিষ্যৎ কর্ণধার পরম শ্রদ্ধ বড় চাচা যান মুজাদ্দিদি, পরম শ্রদ্ধ ছোট চাচা যান মুজাদ্দিদি সাহেব সহ খাজা পরিবারের আহলে বায়তে পুত পবিত্র কদম মোবারকে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশ দাওয়াতি আজিম ইসলামিক জলসার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় মুরব্বী আনোয়ার হোসেন ভাই, মুহূর্তে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার মুরব্বী নারায়ণগঞ্জ প্রাণকেন্দ্রে যাহার জন্মস্থান বিশ্ব জাকের মঞ্জিলে যার অসংখ্য খেদমত করে আসছেন, বিভিন্ন সময় বিভিন্ন অবস্থান থেকেই বিভিন্ন খেদমতের হুকুম তার উপরে আসেন, তখনই সেই খেদমত বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করেন শ্রদ্ধ হেলাল উদ্দিন ভুইয়া বাবুল সাহেব। নারায়ণগঞ্জ থেকে আমার সাথে যারা এসেছেন, আমার শ্রদ্ধ মুরব্বী জহিরুল ইসলাম মণ্ডল সাহেব, বাদল রহমান ভাই, তোফাজ্জল ভাই, আক্তার ভাই, বিল্লাল হোসেন ভাই, আজকের এই মাহফিল পরিচালনায় আমার সহযোদ্ধা, যখনই ডাকি তখনই কাছে পাই, আপনাদের সকলেরই পরিচিত মুখ, ভালোবাসার পাত্র ফয়সাল আহমেদ লাল ভাই। এই জলসাকে বাস্তবায়ন করতে গিয়ে আমার অত্যন্ত মহাব্বতের ভাই নজরুল ভাইয়ের সাথে যারা মাঠে সহযোগিতা করেছেন, পরিশ্রম করেছেন, আমি এসে জানতে পারলাম অনেক জাকের ভাই বোনেরাও এই জলসায় সহযোগিতা করেছে। বিশেষ করে যিনি ধারাবাহিকভাবে কোরআন হাদিসের আলোকে আলোচনা রেখেছেন, বিশ্ব জাকের মঞ্জিল ওলামা কাউন্সিলের অন্যতম বলিষ্ঠ কণ্ঠস্বর, বিশ্ব জাকের মঞ্জিলের খাদেম হজরতুল আল্লামা আলহাজ হজরত মাওলানা বিল্লাল হোসেন আনসারি সাহেব। তার পূর্বে আলোচনা রেখেছেন বিশ্ব জাকের মঞ্জিল ওলামা কাউন্সিলের সদস্য শিহাব বিন আল আজহার সহ ওলামা আহলে সুন্নাহ, দূর দূরান্ত থেকে আগত অলিপ্রেমিক, নবী প্রেমিক, আশেকান, জাকেরান, সুন্নি মুমিন মুসলমান, পর্দার অন্ত আড়ালের মা বোনেরা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনসারি ভাই শানে রিসালাত, শানে বেলায়েতের উপর অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন। আমি ওই দিকে যাব না, আমি শুধু দুইটি কথা স্মরণ করে দিতে চাই। এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশে কোনো নবী রাসূল আসে নাই। এই দেশে আমরা একটি সময় শরীয়ত কি বুঝতাম না, তরিয়ত তরিকত কি বুঝতাম না, হাকিকত কি বুঝতাম না, মারেফত কি কিছুই জানতাম না। আমরা বিভিন্নভাবে বিভিন্ন অবস্থানে শরীয়ত বিরোধী কর্মকাণ্ডের সাথে জড়িয়েছিলাম। এই বাংলাদেশে হজরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়ার কে সঙ্গে নিয়ে জায়নামাজ বিছিয়ে সুরমা নদী পার হয়ে এই বাংলার জমিনে সত্য ইসলামের দাওয়াত নিয়ে এসেছে, ঠিক কিনা ভাই?
এই বাংলার জমিনে আজকে ফিতনা সৃষ্টি করতেছে, ইসলাম ধর্মকে ধূলিসাৎ করে দিয়ে ইহুদি নাসারাদের ইঙ্গিতে এদেশের সহজ সরল মুসলমানদের ইমান নিয়ে ছিনিমিনি খেলতেছে। কিছু আমাদের মতোই মুসলমান লেবাস ধরে দাড়ি টুপি জুব্বার বাহার দেখিয়ে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে মিথ্যার আশ্রয় নিয়ে এদেশের সহজ সরল মুসলমানদেরকে নিয়ে তারা বিভ্রান্তিকর সৃষ্টি করতেছে। এই দেশে কোনো মুফতি ইসলাম আনে নাই, কোনো মুহাদ্দিস ইসলাম আনে নাই, কোনো মুফাসসির ইসলাম আসে নাই। এদেশে ইসলাম পেয়েছি আউলিয়া ইকরামদের মাধ্যমে। এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করেছে আউলিয়া ইকরামগণ। তদ্রূপ তারই ধারাবাহিকতায় আমার দয়াল দাদু পীর এনায়েতপুরী কেবলাজান হুজুর তার পীর কেবলাজানের নির্দেশে এই আটরশি অজয় পাড়াগার গ্রামে যখন হিন্দু রাজত্ব ছিল, যেখানে মুসলমান কোনো পরিচয় দিতে পারে নাই, সেই আটরশি রজয়পাড়াগার গ্রামে এসে সত্য তরিকা শিক্ষা দিয়ে গেলেন দয়াল নবীজি। বিদায় হজের ভাষণে যেই পাঁচটি স্তম্ভের উপরে ইসলামকে প্রতিষ্ঠিত করে গেছেন, সেই পাঁচ স্তম্ভের উপরেই কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এর উপরে ইসলাম শিক্ষা দিয়ে গেলেন। এই ফরিদপুরের আটরশি রজপাড়াগার গ্রামে হিন্দু রাজাদের সাথে যুদ্ধ করে তিলে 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 আজকে গড়ে তুলেছেন বিশ্ব জাকের মঞ্জিল, তরিকতার এক রাজধানী, তরিকতের এক প্ল্যাটফর্ম, ঠিক কিনা ভাই? এখনো গেলে দেখতে পারবেন সেই আটরশির হিন্দু রাজবাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে আসে। যে পীর কেবলা যান না খেয়ে না ঘুমিয়ে মুরিদের জন্য ধরার জমিনে থেকে কান্না করেছেন, সেই পীর কেবলা যান সারাটি জীবন ইয়া মুরিদি ইয়া মুরিদি করে কেঁদেছেন। আজকে তেইশটি বৎসর হয়ে গেছে, আমরা মুর্শিদ হারিয়ে এতিম হয়ে গেছি, আজকে মুর্শিদ হারিয়ে অসহায় হয়ে গেছি। কেবলা জান হুজুর পাকের রওজাতে গিয়ে যদি এখনো অন্তরের কান লাগানো হয়, দিলকে আপনারা নরম করে দিয়ে রওজাতে দেখেন, মুরিদের জন্য এখনো আল্লাহর কাছে প্রার্থনা করে, এখনো কান্না করে ইয়া মুরিদি ইয়া মুরিদি বলে। কারণ কেবলা জান হুজুর পাক তার নিজের তরিকা প্রচার করে নাই। কেবলা জান হুজুর পাক দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য ইসলামের প্রচার করেছেন, সত্য তরিকার দাওয়াত দিয়ে গেছেন। দেখেন কেবলা জান হুজুর পাক দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙ্গুলের ইশারা দিয়ে চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছে কিনা ভাই? এটা কিন্তু বিজ্ঞানীরাও বাস্তবে বর্তমান এটাকে স্বীকার করেছে, মেনে নিয়েছেন। তারই ধারাবাহিকতায় গাউস পাক রহমতুল্লাহ আলাইহি এই শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে নিঃসন্তানকে, মহিলাকে সন্তান দান করেছেন আল্লাহ পাকের দয়ায়। খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জেরি রহমতুল্লাহ আলাইহি এই শাহাদাত আঙ্গুলের ইশারা দিয়ে আনাত সাগরের পানি একটি লোটার মধ্যে নিয়ে এসেছে, ঠিক কিনা? এই শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি আজানের দবনি দিয়ে শাহাদাত আঙ্গুলের ইশারা দিয়ে গৌর গোবিন্দ দালান চুরমার করে দিয়েছেন। এই শাহাদাত আঙ্গুলের ইশারায় আমার পীর কেবলা জান বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুর লতিফায় কালফ, বাম স্তনের নিচে দুই আঙ্গুল নিচে লতিফায় কালফ একটি হৃৎপিণ্ড, একটি মাংস, একটি গোস্ত আছে। সেই গোস্ততে লক্ষ লক্ষ জাকেরানদের কালব জিন্দা করে দিয়েছেন, আল্লাহ আল্লাহ জিগির জারি করে দিয়েছেন। এই কেবলা জান হুজুর পাক যখন আল্লাহর কাছে প্রার্থনা করত মুরিদের দুঃখ কষ্ট নিয়ে, সেই কেবলা জান হুজুর পাকের চেহারা মোবারক দেখে যখন আমরা বাসায় আসতাম, বাসায় এসে দেখতাম আমাদের মনের আশা পূরণ হয়ে গেছে, আমাদের সকল সমস্যা সমাধান হয়ে গেছে। আল্লাহ পাক তার কথাকে কবুল করে নিতেন, তার চোখের পানিকে আল্লাহ পাক পছন্দ করতেন। সর্বদাই চোখের পানি দিয়ে না খেয়ে সেই কেবলা জান হুজুর পাককে আমরা হারিয়ে এতিম হয়েছি। সেই কেবলা জান হুজুর পাকের মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশ অতি সন্নিকটে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে উদযাপিত হবে। পনেরো, ষোলো, সতেরো, আঠারো ফেব্রুয়ারি মাসের শনি, রবি, সোম ও মঙ্গলবার মোনাজাতের মাধ্যমে বিদায় হবে। আমি সেই দাওয়াত আপনাদেরকে দিলাম। আপনারা কি মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশের দাওয়াত পেয়েছেন? কারা কারা দাওয়াত পেয়েছেন আমাকে হাত তুলে দেখান। আমি দাওয়াত দিলাম, আপনারা দাওয়াত পেয়েছেন। আল্লাহ পাক সকলের বিশ্ব জাকের মঞ্জিলে যাওয়ার নিয়ত করেন, একটি করেন এক মাকসুদের আল্লাহর দরবারে নিয়ত করেন। কেবলা জান হুজুর পাকের উরুসের খাতিরে, কেবলা জান হুজুর পাকের উসিলায়, দয়াল নবীজির তোফায়েলে আল্লাহ পাক যেন আমাদের মনের নেক মাকসুদগুলোকে পূরণ করেন। সকলে বলেন আমিন। কারণ এই ওরস হলো জামিয়া আম্বিয়া, জামিয়া আউলিয়া, রুহানিভাবে সকল আউলিয়া ইকরামদের মিলন মেলা হবে, রুহানিভাবে নবী রসুলদের মিলন মেলা হবে। সেই পবিত্র জায়গায় পবিত্র অনুষ্ঠানে মেহমানদারি করতে হবে, সেখানে আমাদের খেদমত করতে হবে কিনা ভাই? কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা হলাম কেবলা জান হুজুর পাকের রুহানি সন্তান। আমার বাপের বাড়িতে বাংলাদেশ নয় তথা সারা বিশ্বের জমিন থেকে পঙ্গপালের মতো মানুষ ছুটে আসবে, সেখানে আমাদের মেহমানদারি করার দায়িত্ব আছে কিনা?
আমরা ইমানি দায়িত্ব নিয়ে উরুসকে বাস্তবায়ন করার জন্য আমরা মাঠে ময়দানে নেমে পড়ব কিনা? সকলে যার যার ইমানি দায়িত্ব নিয়ে মহা পবিত্র বিশ্ব উরুস শরীফ দুই হাজার পঁচিশকে বাস্তবায়নের জন্য মাঠে ময়দানে আজকে থেকে নেমে যান। কেবলা জান হুজুর পাক এই খেদমতের মাধ্যমে আমাদের সকল সকলের মনের নেক মাকসুদগুলা পূরণ করে দিবে। উরুস শরীফ যেখানে আমার আপন মুর্শিদ ঘুমিয়ে আছে, যেখানে আমার আপন পীর ঘুমিয়ে আছে, সে আপন পীরের রওজা জিয়ারতের মাধ্যমে আমরা উরুস শরীফ করতে চাই, ঠিক কিনা ভাই? কারণ অন্য কোথাও আমরা কান দিতে চাই না, কোনো গুজবের দিকে আমরা খেয়াল যাতে না করি। আমার পীর বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি, আমার মুর্শিদ বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি, সেই আপন পীরের রওজা জিয়ারত করব। আপন পীরের রওজা জিয়ারতের মাধ্যমে আল্লাহর কাছে লক্ষ লক্ষ আশিকান জাকের ভাইরা চোখের পানি ফেলে কান্না করবে, আর সেই চোখের পানির উসিলা নিয়ে এদেশের শান্তির জন্য আমরা প্রার্থনা করব। এই অলি আল্লাহর দেশকে আল্লাহ পাক যেন রহমতের চাদরের নিচে রাখে, বিভিন্ন দেশের কূটনীতি থেকে যেন আমাদের দেশকে আল্লাহ পাক রহমতের চাদরের নিচে রাখে, আমাদেরকে যে আসমানি বালা থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে মুক্ত রাখে, আসমানি বালা যেন আল্লাহ পাক আসমানি উঠায় নেয়, জমিনি বালা যেন আল্লাহ পাক জমিনি দাফন করে দেয়, সকল প্রকার বালা মুসিবত থেকে যেন আল্লাহ পাক এই বাংলাদেশকে হেফাজত করে। কারণ এই অলি আল্লাহর দেশ, এই অলি আল্লাহর দেশে যেন আল্লাহ পাক রহমত নাজিল করে। সকলে বলুন আমিন। কারণ দেখেন, উরুস শরীফ আপন মুর্শিদের দরবারে কেন করতে হবে? হজ করতে যায় কোথায়? মক্কা। তোয়াফ করে কাবা, নাকি কথা আছে না, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। দয়াল নবীজি রওজা মুবারক যখন জিয়ারত করবেন তখনই আপনার হজ আল্লাহর দরবারে কবুলিয়তের যোগ্যতা অর্জন করবে। আর আপন পীরের, আপন মুর্শিদের রওজা জিয়ারতের মাধ্যমেই উরুস শরীফ আল্লাহর দরবারে কবুলিয়তের যোগ্যতা রাখবে। সেই মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ আবারও আপনাদেরকে দাওয়াত দিচ্ছি দুই হাজার পঁচিশ। আপনারা এই এলাকা থেকে ফয়সাল আহমেদ লাল ভাই, আমাদের নজরুল ভাই, আমাদের আজকের জলসার সম্মানিত সভাপতি আনোয়ার হোসেন ভাই, তারা সকলকে নিয়ে যে কাফেলা করবে আপনাদেরকে সেই নির্দেশনা দিবে, যেভাবে কাফেলার নির্দেশনা দিবে, খেদমতের নির্দেশনা দিবে, সেই মোতাবেক আপনারা খেদমত করবেন। এবং যারা আজকের এই জলসাকে বাস্তবায়ন করতে গিয়ে জাকের ভাই, জাকের বোন, আশেক ভাই, আশেক বোন, যে যে অবস্থান থেকে খেদমত করেছেন, যে যে অবস্থান থেকে সহযোগিতা করেছেন, বুদ্ধি পরামর্শ দিয়েছেন, বিশেষ করে প্রশাসনিক ভাইরা দেশের এই ক্রান্তি লগ্নে আজকের এই আজিমুশান ইসলামিক জলসা বাস্তবায়ন করতে সুযোগ করে দিয়েছেন, প্রশাসনিক ভাইদের কাছে আমরা কৃতজ্ঞতা এবং তাদের যেই জীবনকে বাজি রেখে মানব সেবায় তারা খেদমত করে থাকে, দায়িত্ব পালন করে থাকে, আল্লাহ পাক যেন তাদের সেই প্রশাসনিক ভাইদেরকে সর্বদা সর্ব অবস্থায় আল্লাহ পাকের রহমতের চাদরের নিচে রাখে। এবং বিভিন্ন মিডিয়ার ভাইদেরকে দেখতেছি এই সুন্নি আজিমুশান ইসলামিক জলসা প্রচারের জন্য প্রত্যেকটি ঘরে ঘরে দাওয়াত পৌঁছানোর জন্য দয়াল নবীজির সত্য ইসলামের দাওয়াত বিশ্বলি খাজা ফরিদপুরি প্রতিষ্ঠিত যে সত্য তরিকা দাওয়াত প্রচারে কাজ করতেছেন, আল্লাহ পাক যেন সেই মিডিয়া ভাইদেরকেও আল্লাহ পাকের রহমতের চাদরের নিচে রাখেন। সকলের জন্য আমার আপন মুর্শিদের দরবারে দয়া ভিক্ষা চেয়ে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আল্লাহ পাক যেন সকলের মনে নেক মাকসুদ পূরণ তাদের সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।